Hello everyone, welcome back to our channel ChandanSetu Family. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো আজকে বিকাল থেকে ভিডিওটি শুরু করেছি, আর বিকালবেলা আমি এখন উঠোন ঝাড় দিচ্ছি। আর তোমাদের দাদাভাই দেখো আজকে ভিডিও করে দিচ্ছে। তো আজকে প্রচণ্ড গরম পড়েছে, মানে এত গরম পড়েছে সত্যি আমি তোমাদেরকে কি বলবো। দুদিন বৃষ্টি হয়, দুদিন একটু ভালো থাকি, আবার যা তা হয়ে যায়। মানে এত গরম পড়েছে, মানে টেকা যাচ্ছে না। আর বাড়ি থেকে কোথাও যেতেও পারছি না যে কোথাও গিয়ে একটু বসে থাকবো, বাড়িতে এসিও নেই যে এসির নিচে বসে থাকবো। তো প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়ে গেছি আমরা সবাই। মানে আমি তো দিনে কবার স্নান করছি তার ঠিক নেই, আর তোমাদের দাদাভাই ঘেমে স্নান করছে কবার তার ঠিক নেই। মানে দিনে যে কতবার গা মুছতে হয়, গা ধুতে হয় তারও কোনো ঠিক ঠিকানা নেই। যখনই বেশি গরম লেগে যায় তখনই গা ধুয়ে নিই। তো দেখো এদিকে আমাদের কিছু সবজি বুনেছিল, তো সেগুলো হয়েছে কত সুন্দর, এখনও পুরোভাবে বড় হয়নি। তো সব পুরোভাবে বড় হয়ে গেলে পরে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো কি কি গাছ লাগিয়েছে বা হয়েছে। তো দেখো এদিকে তোমাদের দাদাভাই এত ঘেমে গেছে, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু জল নয়, এগুলো সম্পূর্ণ ওর ঘাম। মানে এত ঘামে কি বলবো, আমি একদমই ঘামি না, কিন্তু বেশি অতিরিক্ত যখন গরম পড়ে যায় তখন আমিও প্রচণ্ড ঘামি। মানে এমনি সময় খুব একটা বেশি ঘামি না, কিন্তু প্রচণ্ড গরমে যখন সহ্য করতে পারি না তখন অটোমেটিক গা দিয়ে ঘাম বেরিয়ে যায়। তো দেখো এদিকে আমাদের গাছে এত সুন্দর লেবু ধরেছে, কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর, মানে পুরো ভরে গেছে লেবুতে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এখন বিকালবেলা যেহেতু আমরা একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি আমার জায়ের বাড়িতে, তো পুচকু আছে, পুচকুকে দেখতে দিদি রাস্তায় দাঁড়িয়েছিল, তো আমাকে আসতে বললো ইশারা করে, কারণ অনেক দূরে দূরে মানে দেখা যাচ্ছিলো অবশ্য, তো তার জন্য বললাম তাহলে চলো দুজনে মিলে ঘুরে আসি। তো দেখো এদিকে দিদি পুচকুকে নিয়ে বসে আছে। তো এখন পুচকুকে একটু কোলে নেবার, পুচকু অনেকটা বড় হয়ে গেছে, মানে এখন কথা বললে না প্রচণ্ড হাসে। দেখো ওর কাছে আসছিলাম আর ওকে ডাকছিলাম দেখে ও আমার দিকে তাকাচ্ছিল, কানও সলক হয়ে গেছে, <laughs> মানে কি বলবো, মানে এখন মানে অনেকটাই বোঝে আর কি। বিকালবেলা সেরকম কোথাও যাওয়া হয় না, মাঝে মধ্যে দিদিদের বাড়িতে আসি আর মাঝে মধ্যে আমাদের ওই বাড়িতে যাই, ওখানে গিয়ে কিছুক্ষণ থাকি আবার চলে আসি রাত্রেবেলা। তো দিদিদের বাড়িতে সেরকম আসাই হয় না, মা আসে মাঝে মধ্যে, মাঝে মধ্যে বলতে প্রত্যেক দিন দু একবার করে আসাই হয় মায়ের। তো আমি মানে আমারই আসা হয় না। তো আজকে তোমাদের দাদাভাই আছে, তোমাদের দাদাভাই আর আমি মিলে চলে আসলাম। আর পুচুকে দেখো কতটা কিউট লাগছে দেখতে, তো অনেক সুন্দর হয়েছে দেখতে সত্যি। আমার তো মানে মানে শুধু কোলে নিয়ে বসে থাকতে ইচ্ছা করে, কিন্তু কি বলতো ও থাকতে চায় না, কারণ হচ্ছে প্রচণ্ড রাগী, মানে <laughs> কি বলবো প্রচণ্ড কান্নাকাটি করে, খিদে পেয়ে গেলে, তারপরে ঘুম পেলে, পটি পেলে, মানে প্রচণ্ড কান্নাকাটি করে, যার জন্য ওকে নিয়ে বেশিক্ষণ থাকাও যায় না। আর ওর একটা খুব ভালো একটা অভ্যাস হয়েছে, সেটা হচ্ছে দোলনাতে প্রচণ্ড ভালো থাকে। ওকে যদি সারা দিন দোলনার মধ্যে শুয়ে যদি দোল খাওয়ানো হয়, ও আর কিছুই চায় না, কারোর কোলে উঠতে চায় না, মানে এতটা ভালো অভ্যাস হয়েছে। আর এদিকে দেখো আমি কিন্তু চলে এসেছিলাম একটু পরেই, মানে কিছুক্ষণ থেকে ওই আধা ঘন্টা কি এক ঘন্টা মতো থেকে তারপরে চলে এসেছিলাম বাড়ি। আসলে সত্যি কথা বলতে প্রচণ্ড গরম লাগছিল, যার জন্য না থাকতেও ইচ্ছে করলো না। আর বাইরে যেহেতু ছিলাম, পাখার নিচেও ছিলাম না, যার জন্য কিছুক্ষণ থেকেই চলে এসেছি। আর প্রচণ্ড গরম পড়েছে সব থেকে মেন কথা। তারপরে হচ্ছে বাড়িতে এসে কিছু টুকিটাকি কাজ ছিল বিকালকার, তো সেগুলো কমপ্লিট করবার। এত গরম পড়েছে বললাম না, তো আমরা আজকে এই ঘরেই থাকবো ভেবেছি। তো এই ঘরে না দু একদিন না থাকলে পরে, ঝাড় না পড়লে পরে প্রচণ্ড ধুলোবালি হয়ে মানে নোংরা পড়ে যায় আর কি। তো সেই জন্য যখনই এখানে থাকি তখন এই ঘরটাকে ঝাড় দিয়ে মুছে তারপরে হচ্ছে এই ঘরে থাকা হয়, কারণ প্রচণ্ড ঠান্ডার দোষ আমাদের। তো একটু ধুলোবালি গেলে পরেই প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। তো ওই জন্য সবসময় চেষ্টা করি একটু ফ্রেশভাবে রেখে, মানে ঘরটাকে ফ্রেশ করে তারপরে থাকার জন্য। তো দেখো এদিকে আমি বেডশিটটা পেতে নিলাম, আর বেডশিটটা ভাঁজ করে মানে ওখানেই দলা মোচড় করে রেখে দিয়েছিলাম, কারণ হচ্ছে আবার ধুলোবালি পড়ে যায় কিনা সেই জন্য। তো ওর জন্যই আবার সেটা ঝেড়ে তারপরে ওটা পেতে নিয়েছি, ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। এখন হচ্ছে তোমাদের দাদাভাই দেখো জল এনে দিল, তো এখন এই ঘরটাকে একটু মুছে নিচ্ছি। আর এই ঘরটা না মানে মোছার সময় যতই জল দাও না কেন কেমন যেন শুষে নেয়, মানে মুছতে গেলে খুব অসুবিধাই হয়ে যায়। আর এই ঘরটা মুছতে মুছতে এই মোছার এইটাও মানে নষ্ট হয়ে গেছে, আর একটা নতুন কিনতে হবে, একদমই ভেঙে গেছে, মানে মোছা খুবই মুশকিল হয়ে যায়, ভেতর থেকে ভেঙে মানে খুলে যাচ্ছে আর কি। এই ঘরটা প্রচণ্ড যে ধারালো ধারালো মানে কেমন যেন আটকে আটকে যায়, তো সেই জন্য মুছতে মুছতে খুব মানে নষ্ট হয়ে গেছে ওইটা আর কি। তো দেখো এদিকে আমার কিন্তু ঘরটা প্রায় মোছা হয়ে গেছে। তারপরে আমার দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, কিন্তু সন্ধ্যা লাগবে লাগবে ভাব। তো বাড়িতে এসে এটা ওটা করতে করতে মানে এই ঘরের কাজ করতে করতেই মানে টাইম চলে গেছে। আচ্ছা আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমি এই যে ভয়েস ওভারটা করছি আর এই যে ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিকাল থেকে আমি ভিডিওটি শুরু করেছি, আর আমি এখন রাত্রেবেলা ওই 9:30 কি 10টা বাজতেই চললো, এখন আমি ভয়েস ওভার করছি। কারণ হচ্ছে কালকে সকালে আমি টাইম পাবো না, কারণ তোমাদের দাদাভাইয়ের হচ্ছে স্কুল খুলে গেছে। তো সকালবেলা উঠে সব আশিপাশি কমপ্লিট করে তারপরে রান্না বান্না করে তারপরে পুজো করতে হয়, তো সেই জন্য আমি টাইম পাবো না। তারপরে না ওই শুয়ে শুয়ে আর মনে হয় ইচ্ছা হয় না যে আমি এখন ভিডিও এডিটিং করি বা ভয়েস ওভার করি, প্লাস মানে ভিডিও আপলোডও করতে হয় ফেসবুকে দুই জায়গায়, তো খুবই অসুবিধা হয়ে যায়, ভালোও লাগে না ভিডিও এডিট করতে, ভয়েস ওভার করতে, মানে ভালোও লাগে না, খুবই অসুবিধা হয়। তো যার জন্য আমি আজকে চেষ্টা করছি রাত্রেবেলায় ভিডিওটা এডিটিং করে রাখার জন্য, যেহেতু কালকে তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করতেও পারবো। তো সেই জন্য এখন রাত্রেবেলা 9:30 কি 10টা বাজতেই চললো, তো এখন আমি ভিডিও এডিটিং করে রেখে দেবো। যাই হোক, সেই যে ঘরটার মুছে সোজাসুজি চলে এসে আমি রান্নাঘরে রান্না করবো বলে। আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না চাপাচ্ছি, কারণ হচ্ছে আমি রান্নাবান্না করে তারপরে আমি একবারে স্নান করে উঠবো, কারণ আমি ঘেমে পুরো অস্থির হয়ে গেছে, আর ভিতর দিয়ে পুরো ভিজে গেছে, নাইটি তো পুরো ধরতে গেলে ভিজেই গেছে আর কি, এত ঘামা ঘেমেছি আজকে।
তো সেই জন্য ভাবছি যে এই মুহূর্তে আমি রান্নাবান্না কমপ্লিট করে তারপরে আমি একবারে স্নান করে ফ্রেশ হয়ে উঠবো আর কি। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে এদিকে রান্নাবান্না চাপিয়ে দিলাম। আর সকালকার তরকারি রয়েছে, সকালবেলা ওই কলার তরকারি রান্না করেছিলাম পাবদা মাছ দিয়ে, তো সেটা তরকারি কিছুটা রয়ে গেছে। আর তোমাদের দাদাভাই হচ্ছে কুমড়ো এনেছিল, এই কুমড়োটা এতটা ভালো কি বলবো, আর এতটা মিষ্টি, মানে প্রচণ্ড পরিমাণে টেস্টি আর কি এই কুমড়োটা। তো সেই কুমড়োটা আমি একটু মানে ভাজবো, আর আলু আর পটলটা সিদ্ধ বসিয়ে দিলাম, ভাত রান্না করবো ব্যাস, আর কিছুই রান্না করবো না, এইগুলো দিয়েই হয়ে যাবে। তো এদিকে রান্না বান্না হচ্ছে, এদিকে কিছু থালা বাসন ছিল তো সেগুলো আমি মেজে নিচ্ছি। আজকে মনে হয় প্রথমবার তোমাদের দাদাভাইয়ের সামনে আর কি আমি ভয়েস ওভার করছি। তো তুমি কিছু বলতে চাও বলো?
আমি খুবই খুশি, তুমি আমার সামনেই সবসময় ভয়েস ওভার করো, আমি এটাই চাই। আমি শুনি আর না শুনিস তাতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? মানে আমি চাই যে তুমি আমার সামনেই ভয়েস ওভার করো, আর তুমি যা করো আমার সামনেই করো আর কি।
কিন্তু আমার খুবই লজ্জা লাগে,
এতে লজ্জার কিছু নেই।
এতদিন ধরে আমি ভিডিও করছি, সত্যি কথা মানে অন্যদের দেখেছি কত সুন্দর সবার সামনে ভিডিও করে, ভয়েস ওভার করে, কিন্তু আমার সেই সাহসটা, মানে সাহস বলবো না ঠিক, মানে সেই লজ্জাটা আমি কাটাতে পারছি না। মানে কি যে একটা অসুবিধার মধ্যে মানে থাকি কি বলবো, মানে কারোর সামনেই আমি ভয়েস ওভার করতে পারি না।
আমার সামনে লজ্জা কি সেই জিনিসটা তো আমি বুঝতে পারছি না।
প্রচণ্ড লজ্জা লাগে সত্যি, আমি সেটা বলে বোঝাতে পারবো না যে ঠিক কতটুকু আমার লজ্জা লাগে বা কী কারণে লাগে আমি সেটাও জানি না, কিন্তু আমার লজ্জা লাগে প্রচণ্ড।
এত লজ্জা পাওয়ার কিছু নেই তো।
তো যাই হোক, এদিকে দেখো আমার রান্নাবান্না হচ্ছে, হয়েই গেছে প্রায় দেখতে দেখতে। আর এদিকে হচ্ছে আমি আমার এই জায়গাগুলো পরিষ্কার করে নিয়েছি। আর সত্যি কথা বলতে এই জায়গাগুলো যতই পরিষ্কার করি না কেন, সারাদিনে যদি মানে 14 বারও যদি পরিষ্কার করি 14 বারই নোংরা হবে। মানে কি বলবো, রাগ যা ধরে যায় মাঝে মধ্যে, প্রচণ্ড রাগ ধরে যায়। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই তরকারিটা আমি রেখে দিয়েছিলাম সকালবেলা রান্না করে আলাদা করে তুলে রেখেছিলাম। আর এদিকে কুমড়ো ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাতটা হচ্ছে, এটা হলে পরে হয়ে যাবে। তো চলো রান্নাবান্না করে তারপরে স্নান করে একবারে খাওয়া দাওয়া করে তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তোমাদের একটা দারুণ একটা জিনিস দেখায়, সেটা হলো এই দেখো এখানে এই টেবিল ফ্যানটা চলছে, আর এইখানে দেখো <laughs> কাঁথা গায়ে দিয়ে শুয়ে তারপরে মোবাইল টিপছে। কি বলবো বল, এখন বাজে হচ্ছে 9:11, ঠিক আছে? গরমের দিনে কে কাঁথা গায়ে দিয়ে শুচ্ছে দেখলে অবাক কান।
আরে আমার শীত লাগছে তো,
শীত লাগছে গরমের দিনে কি করে মানুষের শীত লাগে?
আমার শীত লাগলে আমি কি করবো বলো? আমার গরমের সময় শীত লাগে, আর শীতের সময় তো প্রচন্ড শীত লাগে। আর এই টিনের ঘরে শুয়েছি তো, টিনের ঘরে ঠান্ডা ঠান্ডা লাগছে, তারপর টেবিল ফ্যানের হাওয়া এত মানে ঠান্ডা, মানে শীত লেগে গেছে। আর এমনি তো ওই পাকা ঘরে থাকলে পরে না এত তাড়াতাড়ি শীত লাগে না, ওই 12টা 1টার দিকে শীত লাগে, কিন্তু এখানে আসলে পরে একটু তাড়াতাড়ি শীত লাগে, মানে এই ঘরে শুলে পরে।
সত্যি বলছি আবার এই সবসময়
কিন্তু আজকে যা গরম পড়েছে পাকা ঘরে ঘুমানো যাবে না, প্রচন্ড গরম পড়েছে, মানে আমাদের পাকা ঘরে থাকাই যায় না। এই ঘরে এসছি দেখে এত তাড়াতাড়ি কাঁথাটা গায়ে দিতে পারলাম, তাও আমার দারুণ লাগছে। পাখার হাওয়া তো চলছে আর কাঁথা মুড়ি দিয়ে ঘুমানোর মানে আনন্দটাই আলাদা।
এটা পাগলি একটা
তুমি কি বুঝবে? তুমি কি বুঝবে?
পাগলি।
তো আমরা তো খাওয়া দাওয়া করে দেখো চলে এসেছি, আর শুয়েও পড়েছি। তো এই ভিডিওটা আমি কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কালকে আর একটা ভিডিও আসবে, সেটা হচ্ছে মানে কালকে যে ভিডিওটা শ্যুট করব ওটা হচ্ছে আমার কালকে হচ্ছে আমার বার্থডে, তো সেই বার্থডে ব্লগ শ্যুট করব। মানে বার্থডে সেলিব্রেট সেরকম কিছুই করব না, মানে কালকের দিন আমি কী কী করি কি না করি সেটা তো অবশ্যই শেয়ার করবো, যেহেতু আমার একটা স্পেশাল দিন, ওর জন্য কালকে তোমাদের সঙ্গে আমার বার্থডে ব্লগটা শেয়ার করব। মানে সেরকম কিছুই কিন্তু সেলিব্রেট করবো না, ঠিক আছে, জাস্ট শেয়ার করবো কী কী করলাম কি না করলাম।
সেটা আমি দেখবো কি সেলিব্রেট না হয় হয় সেটা আমার ব্যাপার। তোমার বার্থডে আমি সেলিব্রেট করবো, আমার বার্থডে তুমি সেলিব্রেট করবে, কি আছে, ঠিক আছে?
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, যাই হোক। আর আমার প্রচণ্ড ব্যথা করছে, মানে কি বলতো আমার, যাই হোক ওসব আর বলবো না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমরা খাওয়া দাওয়া করে চলে এসে এখন ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাইকে Good night জানিয়ে দিচ্ছি, সবাই ভালো থেকো, টাটা।
Good night.
আর সবাই, হ্যাঁ সবাই কিন্তু আমাকে কমেন্টে হ্যাপি বার্থডে বলো, কারণ হচ্ছে কালকে আমার বার্থডে, যেদিন ব্লগটা যাবে সেদিনই আমার বার্থডে।